নমস্কার, আপনারা দেখছেন Birbhum TV Bangla এবং আমি আপনাদের সাথে ষষ্ঠী দেবাংশী। DA বা মহার্ঘ ভাতা নিয়ে দীর্ঘদিন পশ্চিমবঙ্গের কর্মচারীরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছেন। সেই মামলা এখন সুপ্রিম কোর্টে। দু হাজার ষোলো সালে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে যে মামলার যাত্রা শুরু হয়েছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল থেকে, ক্রমে সেই লড়াই হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ পেরিয়ে এখন সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টেও বেশ কিছুদিন ধরে এই মামলা ডেট ডেফার করে চলেছে। এখন পর্যন্ত এই মামলায় কোনো পূর্ণাঙ্গ শুনানি হয়নি। তবে আশার কথা, গত শুনানিতে সুপ্রিম কোর্টের বিচারপতি সরাসরি রাজ্য সরকারের আইনজীবীকে প্রশ্ন করেছেন, রাজ্য সরকারের দায়ের করা এই চ্যালেঞ্জ মামলা, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের মামলাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের রাজ্যের দায়ের করা যে মামলা, সেটা কেন খারিজ হবে না, সেই বিষয়ে রাজ্য সরকারের বক্তব্য জানতে চেয়েছেন। এবং এখানেই আশার আলো দেখছেন এ রাজ্যের সরকারি চাকরিজীবীরা। কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারের কর্মচারীদের যে ডিএর পার্থক্য, সেই পার্থক্য কেন এবং এতদিন ধরে এই যে একটা বিরাট পরিমাণ বকেয়া এ রাজ্যের কর্মচারীরা পাচ্ছেন না, সেই মামলাই চলছে সুপ্রিম কোর্টে। কিন্তু এই মামলার প্রায় শেষ পর্বে এসে এ রাজ্যের কর্মচারী সংগঠনগুলির মধ্যে কোথাও যেন একটা ফাটল দেখা দিল। যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক Bhaskar Ghosh মহাশয় এই মামলায় পার্টি হতে চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেন। কেন তারা এই আবেদন করলেন সে বিষয়ে কি বলছেন Bhaskar Ghosh, সেটাও যেমন আমরা শুনব, ঠিক তেমনি ভাস্কর ঘোষের যে অভিযোগ, মূল মামলাকারী Confederation of State Government Employees and others, তারা এই যৌথ সংগ্রামী মঞ্চের অন্তর্ভুক্তি নিয়ে কেন বিরোধিতা করলেন সে বিষয়ে আমরা Malay Mukherjee, যিনি General Secretary Confederation of State Government Employees, তার বক্তব্য শুনব। তো আসুন প্রথমে আমরা দেখে নিই Bhaskar Ghosh, যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক, তিনি কি বলছেন এই সুপ্রিম কোর্টে মামলার পার্টি হওয়ার বিষয়ে এবং এই মামলার যারা মূল মামলাকারী Confederation of State Government Employees and others, তাদের বক্তব্য আমরা শুনবো, কেন তারা এই সংযুক্তির বা অন্তর্ভুক্তির বিরোধিতা করলেন, মলয় মুখোপাধ্যায়ের কাছ থেকে আমরা শুনবো। আসুন প্রথমে Bhaskar Ghosh তিনি কি বলছেন শুনে নিই।
দীর্ঘ আড়াই বছর আমরা রাস্তার আন্দোলনটাকে লড়াই চালিয়ে গেছি। আদালতের লড়াইটা আমরা অন্য সংগঠন যারা আছেন তাদের ভরসাতেই ছেড়ে রেখেছিলাম। রাস্তার আন্দোলনে যত কিছু পদ্ধতি নেওয়ার, যত কিছুভাবে করার, সমস্ত কিছু করেছি। সংগ্রামী যৌথ মঞ্চ তার লড়াইয়ের জয়ও দেখিয়েছে, কর্মচারী ঐক্য প্রতিষ্ঠা হয়েছে। কিন্তু আদালতের লড়াইয়ে হতাশাই সঙ্গী থেকেছে আমাদের। আড়াই বছর ধরে চোদ্দোটা শুনানি হয়নি এবং প্রায় চার মাস পাঁচ মাস পরে ডেট পড়েছে। তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে এই মামলাকে ত্বরান্বিত করতে গেলে বা জয়ের দোরগোড়ায় নিয়ে যেতে গেলে কোথাও না কোথাও আমাদেরকে যুক্ত হতে হবে। আমরা যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলাম। বিভিন্নভাবে সেই যোগদানের বিরোধিতা শুরু করলেন মামলাকারী সংগঠনগুলোই, এবং আজকে বেনজিরভাবে সরকারের পক্ষ থেকে কোনো আপত্তি আমাদের ইমপিচমেন্ট অ্যাপ্লিকেশনের করা হয়নি, কিন্তু মামলাকারী দুটো সংগঠনের পক্ষ থেকে তার বিরোধিতা করা হলো। কিন্তু ন্যায়ের লড়াই লড়তে গেলে আইন যে সাথে থাকে সেটা প্রমাণ হলো। জাজ বলেছেন আমাদের কথা শুনবেন, এবং যে কথা আমরা দিয়েছিলাম যে এত লম্বা সময় আর হবে না, খুব দ্রুত এই মামলার শুনানির ব্যবস্থা হবে। সাতাশ দিন পরে আবার শুনানি। দীর্ঘ আড়াই বছরের যে ট্র্যাডিশন চলছিল প্রায় দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে ডেট পড়ার, সেটাকে অন্তত ভাঙা গেছে। মামলা টপ অফ the লিস্টে থাকবে এবং মানে উপরের দিকে থাকবে। একটাই কথা বলার, যে কথা আমরা বলেছিলাম যে মামলাকে ত্বরান্বিত করা, সেটা দ্রুত শুনানির ব্যবস্থা করা, আমরা ব্যবস্থা করব যেভাবেই হোক। কাজ কিন্তু আমরা করেছি। আর পরের দিন আমাদের আইনজীবীদের যে প্যানেল থাকবে আপনাদের সহযোগিতায়, সেখানে সর্বশক্তি নিয়োগের বিষয়টাই পরিলক্ষিত হবে। অপেক্ষা করুন, কথা দিচ্ছি, আদালতের লড়াইয়েও সংগ্রামী যৌথ মঞ্চ যেভাবে অপ্রতিরোধ্যভাবে এগিয়ে চলেছে, এক্ষেত্রেও তার ব্যত্যয় হবে না। এই মামলাতেও কর্মচারী পক্ষ জিতবে, তাতে বিরোধিতা যেই করুক না কেন, সেটা সরকারি হোক বা কর্মচারীদের বেশি অন্য কোনো প্রতিপক্ষ তৈরি হোক, লড়াইয়ে আমরা আছি এবং আমরা জয় ছাড়া অন্য কিছু বুঝি না। এই মামলাতেও আমরা জিতব, জিতবে পশ্চিমবঙ্গের পেনশনাররা, পশ্চিমবঙ্গের শিক্ষক কর্মচারীরা।
ভাস্কর ঘোষের এই বিবৃতির পরিপ্রেক্ষিতে Malay Mukherjee, যিনি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের জেনারেল সেক্রেটারি, তিনি ঠিক কি বলেছেন আসুন শুনে নিই। তিনি কিন্তু অস্বীকার করেননি যে তারা বিরোধিতা করেছেন, কিন্তু কেন বিরোধিতা করেছেন সেই প্রসঙ্গের তিনি পূর্ণাঙ্গ ব্যাখ্যা করেছেন। আসুন শুনে নিই।
একটি ভিডিওতে সম্প্রতি যে বার্তা যৌথ সংগ্রামী মঞ্চের কনভেনার প্রকাশ করেছে যে তাদের সুপ্রিম কোর্টে অ্যাড হওয়ার জন্য আমরা বিরোধিতা করেছি। হ্যাঁ, বিরোধিতা করেছি আমরা, অস্বীকার আমরা করছি না, আমরা বিরোধিতা করেছি। যদি বলেন কেন বিরোধিতা করলেন, অবশ্যই আপনাদের জানা উচিত কেন বিরোধিতা করেছি। আমরা বিরোধিতা করেছি এই কারণে যে প্রথমত, যে বেঞ্চটা বিগত দিনে চোদ্দোটা মামলা শোনেনি, সেই বেঞ্চটা পরিবর্তন পরবর্তী যে নয়া বেঞ্চ হয়েছে সেই বেঞ্চে মামলা আসলে পরে আমরা মনে করেছি যে এক থেকে দুটো শুনানির মাধ্যমেই এই মামলার ছাড়পত্র পেয়ে যাবে, অর্থাৎ মামলাটা ডিসমিস করে দেবে। এই শেষ মুহূর্তে যদি একটা কোনো সংগঠন সংযুক্ত হতে চায়, তার বিভিন্ন প্রক্রিয়া আছে। কারণ আমরা যে মামলা চালিয়ে এসছি দু হাজার ষোলো সাল থেকে গতকাল পর্যন্ত, তাতে যে এফিডেভিট সাবমিট করতে হয়, সেই এফিডেভিটটা যে একদম সত্যতা বহন করে রাখতে হয়, সেটা আমরা কিন্তু এই যে যৌথ সংগ্রামী মঞ্চের কনভেনার তাকে দেখতে পাইনি। না, আমরা তার জন্য ছানবিন করিনি, কিন্তু আমাদের কাছে এক সময়ে ওই যৌথ সংগ্রামী মঞ্চে ছিল একজন ব্যক্তি, তিনি চিঠি দিয়েছেন যে মলয়বাবু আপনি এই DA মামলাতে আছেন, এই যে Bhaskar Ghosh আমার অ্যাড্রেস চুরি করে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছে, আমি এর বিরোধিতা করেছি, আপনাদেরকেও জানালাম। এবং আজকালের মধ্যে সেটা বাইশ তারিখে আমি কিন্তু এই যে সরকারি যে অ্যাডভোকেট অন রেকর্ড তাকেও আমি জানাবো। তার পরের দিন তেইশ তারিখ আবারও একটা চিঠি, তাতেও তিনি যে সরকারি যে অ্যাডভোকেট অন রেকর্ড তার কাছেও মেল করে জানিয়েছে যে এফিডেভিট জমা দেওয়া হয়েছে, তাতে কিন্তু যে অ্যাড্রেসটা ব্যবহার করা হয়েছে আমার অনুমতি তাতে নেই, অতএব এই ব্যাপারটা আপনার গোচরে আনলাম। এই ঘটনাটাতে আমাদের আরও সন্দেহ হয়, তাহলে কেন তিনি এই জিনিসটা করলেন? এবং সেখানে আরও একটা দেখলাম হলফনামায় লেখা আছে, দেখুন আমি শুধু আমি যে মামলা করেছি তাই অনেকেই করেছে, পেশাটা সেই ভোকালাতনামায় বা এফিডেভিটে লিখতে হয়। আপনি একটি সংগঠনের জেনারেল সেক্রেটারি, সেই মর্মে কোনোদিনও মামলা হয় বলে আমি জানি না, এটা আমার সম্পূর্ণভাবে অজানা। কিন্তু আমি যেটা করেছি, আমাদের যেটা আইনজীবীরা পরামর্শ দিয়েছে যে ডিপার্টমেন্টে আমি কাজ করি, যেই পোস্ট আমি বিলং করি সেটা উল্লেখ করতে হবে, সেই ডিপার্টমেন্টের অ্যাড্রেস দিতে হবে। কিন্তু মাননীয় Bhaskar Ghosh মহাশয় তিনি যে সেখানে লিখেছে তার যে পেশা একটা শিক্ষক, সেই শিক্ষক কথাটা তিনি ওখানে কোনো বর্ণনায় দেয়নি একটি বারের জন্য। তিনি কি লিখেছেন তাহলে? তিনি লিখেছেন working as a convener of the Joutha Sangrami Mancha. I am working as a convener of the Sangrami Joutha Mancha. সেক্ষেত্রে আমরা ভাবলাম এই ধরনের এত ভুল কেন তিনি করবেন? তাহলে কি মামলাটা দীর্ঘ থেকে আরো দীর্ঘতর করার একটা চক্রান্ত চলছে?
সুপ্রিম কোর্টের গত শুনানিতে ঠিক কি হয়েছে আসুন শুনে নিই কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আর এক প্রতিনিধি শ্যামল মিত্রের মুখে।
আজকে মহামান্য সুপ্রিম কোর্টে Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others, অর্থাৎ DA মামলা উঠেছিল। মাননীয় বিচারপতিদের পর্যবেক্ষণ দেখে এবং তাদের শব্দচয়ন, বডি ল্যাঙ্গুয়েজ দেখে আমাদের মনে হয়েছে আমরা অত্যন্ত আশান্বিত। আগামী বাইশ তারিখে, বাইশে এপ্রিল একটা তারিখ দেওয়া হয়েছে এবং আমরা আশা করছি আজকের যে বিভিন্ন পর্যবেক্ষণ এবং মাননীয় বিচারপতিদের যে কথাবার্তা, সেগুলো তো প্রকাশ্যে বলা যায় না, সেগুলো থেকে আমাদের মনে হচ্ছে আগামী বাইশ তারিখে, বাইশে এপ্রিল একটা সুখবর কর্মচারীরা পাবেন। মহামান্য Supreme court একটা ভালো রায় দেবেন। আমরা বারবারই বলেছিলাম এর আগেও যে মাননীয় মহামান্য আদালতের উপর ভরসার আস্থা, বিশ্বাস, ভরসা রাখার জন্যে আমরা আজকেও সেই কথাটা বলছি এবং আমরা আশা করছি আগামী বাইশ তারিখে একটা সুখবর আমরা রাজ্য কর্মীরা, পেনশনাররা পাবো।
Bhaskar Ghosh অবশ্য আবারও একটি ভিডিও বার্তায় পরস্পর ঐক্যবদ্ধ থেকে, অর্থাৎ সমস্ত কর্মচারী সংগঠন যাতে ঐক্যবদ্ধ থেকে এই মামলার জয় ছিনিয়ে নিয়ে আসতে পারে এবং কর্মচারীদের দাবি দেওয়ার বিষয়ে সবাই ঐক্যবদ্ধ থাকে, সেই বিষয়ে তিনি একটি বার্তা দিয়েছেন। আসুন শুনে নেব।
আসলে নিজেদের মধ্যে বিভাজন করতে পারলে সুবিধাটা কিন্তু সরকারের হয়, এক থাকতে পারলে সরকারের অসুবিধা। তাই সরকার আইনগতভাবে পৃথক করতে না পারলেও তাদের সেফটি ভাল্ব দিকে নামিয়েছে কর্মচারীদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে বিভাজনের জাল তৈরি করার। সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিচ্ছে। সুপ্রিম কোর্টে এটা মূল মামলা, মূল রূপার উপরে মামলা।
এই মামলার জয় কর্মচারীদের হবে। আমরা যখন ঢুকেছি, এখানে একটা কথা জানিয়ে রাখি, আমাদের ইম্পিড অ্যাপ্লিকেশন নাকি ছুঁড়ে ফেলে দিয়েছেন অনেকে বলছেন। ইম্পিড অ্যাপ্লিকেশন জন্য আলাদা করে শুনানি করতে হয়। আমাদের যেটা মনে হয়েছে, আমাদের উদ্দেশ্যই ছিল যে মামলাটাতে আমাদের বক্তব্যটাকে শুধু পেশ করতে দেওয়া হোক, কর্মচারীদের সমস্ত স্তরের কর্মচারীদের কথাটা অন্তত Supreme court শুনুক। মাননীয় বিচারপতি বলেছেন যে আমাদের কথা শোনা হবে, আমাদের পক্ষ থেকে আইনজীবী থাকবেন এবং খুব নামকরা আইনজীবীরাই থাকবেন। যে মানের আইনজীবী আমরা দাঁড় করাতে চলেছি সেই মানের আইনজীবী আমাদের পক্ষে এখনো পর্যন্ত Supreme court এ কেউ দাঁড়াননি। এরপরেও এই মামলার ফল যদি কথার জন্য ধরেই নিই যে শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারীদেরকেই দিল, সংগ্রামী যৌথ মঞ্চ আছে, তারপরে যা কিছু করার, যে অবশিষ্ট লড়াই করা প্রয়োজন সংগ্রামী যৌথ মঞ্চ সমস্ত স্তরের কর্মচারীদের জন্য করবে। যেটা দরকার এখন ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের সমস্ত রকম দুরভিসন্ধিকে শেষ করা প্রয়োজন। এই মামলা দ্রুত পরিসমাপ্ত হোক। আমরা ঢুকেছি দায়িত্ব নিয়ে, এই মামলায় দ্রুত পরিসমাপ্তি শুধু করা নয়, জয়ও আপনাদেরকে উপহার দেব। বিভাজিত হওয়া নয়, ঐক্যবদ্ধ থাকুন। সকলের জন্য বকেয়া মহার্ঘ ভাতা রূপা দু হাজার নয় অনুযায়ী আদায় করে দেওয়ার দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চ নিচ্ছে। আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনো মামলায় হারিনি, এই মামলাতেও হারব না। আর বাকি যে বকেয়া আছে রাস্তার আন্দোলন দিয়ে, সেটাকেও আদায় করব। আপাতত পনেরো শতাংশ আদায় হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে যে পঁয়ত্রিশ শতাংশ বকেয়া আছে সেটাকেও আদায় করব। কথাটা মিলিয়ে নেবেন। সাথে থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, জয় আমাদের হবে।
আগামী বাইশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি এবং সেই দিনে যাতে এই মামলাটি সিরিয়ালের উপর দিকে থাকে তার নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। এখন পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীরা ওই বাইশে এপ্রিল Supreme court এর শুনানির দিকে তাকিয়ে থাকবে। সেদিনে কি এই DA মামলার পূর্ণাঙ্গ শুনানি হয়ে রায়দান সম্ভব? কি রায় দেন বিচারপতিরা, নজর থাকবে সেদিকেই। আর সবশেষে বলি, আমাদের এই চ্যানেল ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান পরামর্শ কমেন্ট সেকশনে জানান। নমস্কার।